সবকটাই কিন্তু তোমাদের খুলে দেখাবো। আমি আর জাস্ট ভার ধর মানে বইতে পারছি না, খুবই ভার। চলো আর ধর, এর মুখ পৈঠি তোমাদের দেব কততে জানো? জাস্ট ভিডিওটা দেখতে থাকো, তাহলে মানে তাহলেই বুঝতে পারবে। এই মুখ পৈঠি কিন্তু অনেকে অনেক দামে দিচ্ছে, কেউ দু হাজার, কেউ দেড় হাজার, কেউ পঁচিশশো, কিন্তু আমি কিন্তু দু হাজারও নেবো না, দেড় হাজারও নেবো না, পঁচিশশো নেবো না। কত নেবো জানো? কত তো দেবো তোমাদের। দেখো এই থাকছে পুরো শাড়িটা, এই যাচ্ছে আঁচল। জাস্ট একটু আমি তোমাদের দেখিয়ে দিই ব্লাউজের পিসটা, ঠিক আছে? থাকছে ব্লাউজের পিসটা, দেখে নাও। অল ওভার বডিতে কিন্তু এই রকম কাজ রয়েছে। চলো প্রথম কালারটা তোমাদের দেখিয়ে দিলাম, পরেরটা দেখাই। থাকছে পরের কালারটা। আচ্ছা চলো তোমাদের আগে দামটা বলেই দিই, জানি তোমরা অনেকেই অপেক্ষা করে বসে রয়েছো। আচ্ছা দাম থাকছে কিন্তু এগারোশো দশ টাকা। হ্যাঁ ঠিকই শুনেছো, এগারোশো দশ টাকায় তোমাদের কিন্তু এত সুন্দর শাড়ি তোমরা পেয়ে যাচ্ছ, তাও আবার ফ্রি, কি বলবো, পুরো গোটা ভারত মানে পুরো গোটা ভারতবর্ষের ফ্রি ডেলিভারি, পুরো ফ্রি শিপিং এ পাচ্ছ তোমরা, একদম তাই।
ডেলিভারি।
তবে হাত চালিয়ে বুকিং করতে হবে। এই থাকছে পরের কালারটা, জাস্ট ঝটাপট তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর হ্যাঁ ব্লাউজের পিসটা কিন্তু প্রত্যেকটা আমি তোমাদের দেখাবো না, আমি এইটা দেখিয়ে দিচ্ছি। আর আরেকটা কথা হচ্ছে প্রত্যেকটা ব্লাউজ পিসে কিন্তু এরকম বুটিকের কাজ আছে অল ওভার বডিতে, হাতার দিকে এরকম থাকছে। চলো পরের কালারটা দেখিয়ে দিই। পরের কালারটা যাচ্ছে তোমাদের প্রিয় একটা কালার, এটা যাচ্ছে কি পেস্তা কালার। সত্যি একটা সুন্দর কালার। প্রত্যেকটা শাড়িতে কিন্তু অল ওভার বডিতে এরকম কাজ রয়েছে। চলো কালারটা দেখো, জাস্ট দারুণ, অসম। চলো তাড়াতাড়ি কিন্তু ঝটপট করে দেখাবো। আর এই থাকছে কিন্তু পাড়টা, দেখে নাও পাড়টা কিন্তু এতটাই সুন্দরের ওপর যাচ্ছে। চলো পরের কালারটা দেখাই। চলো এই থাকছে পরের কালারটা, দেখে নাও। আর হ্যাঁ মানে এই এইটার এই শাড়িটা যে দেখালাম এটার কিন্তু ডিজাইনটা মানে একটু আলাদা নাকি? না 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 একই একই একই। আচ্ছা পরের আরেকটা যেটা দেখাচ্ছে সেটার ডিজাইনটা আলাদা। দাঁড়াও, এখানে কিন্তু দু রকমের ডিজাইন আছে, তোমরা কিন্তু দেখে হাত চালিয়ে বুকিং করবে। চলো দেখে নাও পরের ডিজাইনটা, দেখে নাও। এই থাকছে পরের ডিজাইনটা, কি সুন্দর, পুরো অল ওভার কিন্তু আঁচলটা দেখো জাস্ট হেভি সুন্দর। আর আঁচলে কিন্তু পুরোটাই কিন্তু সুতো, আর হচ্ছে এইখানে রয়েছে জরির কাজ। আচ্ছা এদিকে সুতো রয়েছে, হ্যাঁ এই দেখো সুতো রয়েছে আর রয়েছে জরির কাজ। চলো এর পরের মানে এর পরের ডিজাইনটা কিন্তু একটু আলাদা, দেখে নাও। তোমরা ডিজাইন গুলো কিন্তু দেখে কিন্তু বুকিং করবে ঝটপট করে, তাড়াতাড়ি বলবো বুকিং করতে। এইসব শাড়ি দেখ মানে দেখানোর পর তারপরে কিন্তু সোল্ড আউট হয়ে যায়, তো তাড়াতাড়ি বলবো তোমরা বুকিং করো। আচ্ছা এটা কি কালার? এটা তো হলুদ কালার লাগছে না, এটা হচ্ছে মনে হয় হুম।
অরেঞ্জ আর বাসন্তী আছে।